এই লঞ্চটিও বেশ দ্রুত গতিতেই কিন্তু ব্যাগার নিচ্ছে। তো যেতে যেতে এই স্পেসটা ফাঁকা দেখতে পাচ্ছি, এইদিকে কিছু কিছু স্পেস কিন্তু এখনও ফাঁকাই আছে। আমরা যদি পেছনের থ্রাস্ট একটু দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Rolling with Sabbir নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি barishal launch ghat থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রোজ শনিবার 20 এপ্রিল। আজকেও বরিশাল পন্টুন থেকে ঢাকার উদ্দেশ্যে বেশ কিছু লঞ্চ ছেড়ে যাবে। তো এক নজরে দেখে আসি আজকে কি কি লঞ্চ আছে, কি কি লঞ্চ কোন অবস্থানে দাঁড়িয়ে আছে সেই বিষয়টি। তারপর আমরা চলে যাব, একটু যাত্রীর আপডেট তুলে ধরার চেষ্টা করবো এবং ফাইনালি আমরা দেখানোর চেষ্টা করবো লঞ্চ ছাড়া দৃশ্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, ভিডিওটি একদমই স্কিপ করবেন না। ওকে ডিয়ার অডিয়েন্স, ঘাটের বাম দিক বা দক্ষিণ দিক থেকে শুরু করলে যেই লঞ্চটি প্রথমে দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে পারাবত 11 লঞ্চ। তারপর আছে অ্যাডভেঞ্চার 9 দুইটা। তারপর দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ 10 আছে আজকে তিনটা। ওকে, parabat 18 আছে 4 নম্বরে, 5 নম্বরে দাঁড়িয়ে আছে সুরভি 9, 6 নম্বরে দেখতে পাচ্ছি মানামি এবং 7 নম্বরে আছে কিন্তু বাংলাদেশের সব থেকে বিলাসবহুল লঞ্চ sundarbon 16। অর্থাৎ বরিশালের অফিসিয়ালি এই 7টা লঞ্চ ঠিক রাত্র 9টার পর পরই ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে এবং আজকে ভায়া লঞ্চ হিসেবে থাকতেছে ফারহান 7 লঞ্চ। প্রিয় দর্শক, সময় হচ্ছে 8টা বেজে 16 মিনিট। তো 8টা বাজে 16 মিনিটে ফারহান 7 বরিশাল পন্টুনে আসলো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফারহান 7-এ যাত্রীরা উঠতেছে। আমি আমার আগের কিছু ভিডিওতে বলছিলাম যে ভায়া লঞ্চগুলো এই ঈদ সিজনে ভালো পরিমাণে যাত্রী পায়। অন্যান্য লঞ্চের তুলনায় আজকে দেখতে পাচ্ছি ফারহান 7-এ যাত্রীর পরিমাণটা যথেষ্ট ভালোই বলা যায়। কারণ আমি যদি এইখান থেকে দেখাই, দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক দেখতে পাচ্ছেন, নতুন করে বসার মতো কোনো স্পেস নাই। তো কি পরিমাণ ভরা আসলে। ওকে, চলেন আমরা অন্য অন্য লঞ্চের আপডেটে চলে যাই। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 45 মিনিট। ভিডিওর এই প্রান্তে আমি আপনাদেরকে দেখাবো যাত্রীর আপডেট। তো তার আগে আরেকটা আপডেট দিয়ে রাখি। আজকের ভিডিও শুরুতে দেখতে পাচ্ছিলেন বরিশাল পন্টুন থেকে 7টা লঞ্চ কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে, ঠিক এমনটাই আমি বলতেছিলাম। বাট যাত্রীর সংকটে parabat 11 কিন্তু তার যাত্রা বাতিল করছে। ওকে, আমরা এখন চলে যাব যাত্রীর আপডেটে। কোন লঞ্চটিতে যাওয়া যায়, আমরা 2-3টা লঞ্চ ঘুরবো, সবগুলো ঘোরার প্রয়োজন নাই, 2-3টা দেখলে আসলে আমরা বুঝতে পারবো কি অবস্থা। প্রিন্স আওলাদ 10-এ যাবো, এই লঞ্চটাতে তো অলওয়েজ যাত্রী থাকে, সুন্দরবন 16তেও থাকে। আচ্ছা, আমরা এই তিনটা ডিসাইড করি, এই তিনটা একটু ঘুরে দেখার চেষ্টা করি। ওকে, চলে যাবো পারাবত 18-তে। প্রিয় দর্শক, প্রবেশ করলাম বাংলার টাইটানিকে। তো বাংলার টাইটানিকে আসতেই ফ্রন্টেই দেখতে পাচ্ছি বেশ কিছু বাইক আছে এখানে। ওকে, চলে যাব নিচতলার মেইন ডেকে।
মোটামুটি ভালো পরিমাণেই যাত্রী দেখতে পাচ্ছি, বাট বিগত দিনের তুলনায় অনেকটাই কম। আলহামদুলিল্লাহ আজকেও একদম খারাপ বলা যাবে না, যাত্রীর পরিমাণটা ভালোই আছে। আচ্ছা, নিচতলার ডেকের যেহেতু এই চিত্র, তো আমরা গেস করে নিতে পারি দ্বিতীয় তলার মেইন ডেকেও কি হতে পারে। এখন আমরা চলে যাই দ্বিতীয় তলার ফ্রন্টে, দেখি ওই দিকের কি অবস্থা। প্রবেশ করতেছি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে। যাত্রীর চাপ থাকলে কিন্তু এদিকে এসে যাত্রীরা বসে। এইখানটাতে ব্যাপক পরিমাণে যাত্রী কিন্তু অবস্থান করতেছে এই মুহূর্তে, আলহামদুলিল্লাহ নামাজ পড়তেছে, শুক্রিয়া। ওকে, পরবর্তী লঞ্চ সুরভি ৯ চলে যাই, দেখি ওটা কি অবস্থা। দর্শক, প্রবেশ করতেছি সুরভি ৯, দেখবো এটা কি অবস্থা আজকে যাত্রী পরিমাণে। আলহামদুলিল্লাহ এখানেও বেশ কিছু বাইক দেখতে পাচ্ছি, তবে পারাবত 18-র মতো না। প্রবেশ করলাম নিচতলার মেইন ডেকে। এটা আমরা দেখতে দেখতে চলে যাবো একদম পেছন পর্যন্ত। তো যেতে যেতে এই স্পেসটা ফাঁকা দেখতে পাচ্ছি, এইদিকে কিছু কিছু স্পেস কিন্তু এখনও ফাঁকাই আছে, আর ভরবে কিনা জানি না, যেহেতু লঞ্চ ছাড়তেও বেশি একটা সময় বাকি নেই। ওকে, আমরা দেখতে দেখতে চলে আসলাম একদম ইঞ্জিনের ধারে, এইদিকেও বেশ অনেক যাত্রী দেখতে পাচ্ছি। ওকে, এই ছিল আজকের যাত্রীর আপডেট। চলে যাবো এখন লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে। আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, সময় হচ্ছে 9টা বেজে 12 মিনিট। আজকের ফার্স্ট কাট হিসেবে ব্যাগার নিচ্ছে প্রিন্স আওলাদ 10। বেশ দ্রুত গতিতেই লঞ্চটি ব্যাগার নিতে দেখতেছে এই মুহূর্তে। প্রিন্স আওলাদ 10-এর পরপরই হয়তো বা ব্যাগার নিবে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। আর ব্যাগার নেওয়ার প্রস্তুতিটাও কিন্তু কমপ্লিট করে ফেলছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10 দুটি লঞ্চের আড়াল হয়ে যাচ্ছে, একটি অ্যাডভেঞ্চার 9, অপরটি parabat 18। দর্শক, সময় হচ্ছে 9টা বাজে 15 মিনিট। আজকের সেকেন্ড কাট হিসেবে ব্যাগার নিচ্ছে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। এই লঞ্চটিও বেশ দ্রুত গতিতেই কিন্তু ব্যাগার নিচ্ছে।
প্রিয় দর্শক, অ্যাডভেঞ্চার 9 কিন্তু খুব অল্প স্পেসের মধ্যেই নিজেকে ঘুরিয়ে নিচ্ছে এই মুহূর্তে। আর কিছুটা পেছনে গিয়েই হয়তো বা ফ্রন্টের উদ্দেশ্যে পুরোদমে টানবে। আর ওই দিক দিয়ে প্রিন্স আওলাদ 10, প্রিন্স আওলাদ 10 কিন্তু ফ্রন্টের দিকে তুমুল গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা যদি পেছনের থ্রাস্ট একটু দেখি তাহলেই বুঝতে পারবো আসলে প্রিন্স আওলাদ 10 কতটা গতি নিয়ে ছুটতেছে এই মুহূর্তে। ওকে, পরবর্তী লঞ্চ কি আছে চলেন আমরা দেখতে চলে যাই এদিকে। প্রিয় দর্শক, 9টা বাজে 20 মিনিটে আজকে থার্ড কাট হিসাবে ব্যাগার নিচ্ছে parabat 18 লঞ্চ। লঞ্চটি খুব স্লো গতিতেই ব্যাগার নিচ্ছে। আর যাত্রীর আপডেটটা তো আপনাদেরকে দেখাইছিলাম, পারাবত 18-র মোটামুটি ভালো পরিমাণে যাত্রী নিয়ে কিন্তু আজকে সে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। প্রিয় দর্শক, সময় হচ্ছে 9টা বাজে 28 মিনিট। 9টা বাজে 28 মিনিটের চতুর্থ যেই লঞ্চটি ব্যাক গিয়ারে আছে সেটি হচ্ছে সুরভি 9, অর্থাৎ আজকের ফোর্থ কাট সুরভি 9। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 33 মিনিট। 9টা বাজে 33 মিনিটে আজকে ফিফথ কাট হিসাবে চলে যাচ্ছে বরিশাল ঘাট থেকে sundarbon 16 লঞ্চ। বিপুল পরিমাণে যাত্রী নিচ্ছে আজকে sundarbon 16। তো লঞ্চটি মোটামুটি গতিতে ব্যাক গিয়ার নিচ্ছে, খুব একটা কমও বলা যাবে না, খুব একটা বেশিও বলা যাবে না। 9টা বেজে 36 মিনিটে আজকে ফাইনাল কাট হিসেবে ব্যাক গিয়ার নিচ্ছে মানামি। লঞ্চটি বেশ দ্রুত গতিতেই ব্যাক গিয়ার নিচ্ছে। আর ওই দিক দিয়ে সুন্দরবন 16-র কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে ভালোই টেনে যাচ্ছে। প্রিয় দর্শক, মানামির ঘোরানো শেষ, এখন দেখতে পাচ্ছেন ফ্রন্টের উদ্দেশ্যে ক্রমশই গতি বাড়িয়ে যাচ্ছে। তো ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই রাখতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, গুড নাইট।